বিধানসভা उपचुनाव ছয় মধ্যে ছটা তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বিপুল জয় এবং কুৎসার বিরুদ্ধে মানুষের রায় গতকালের গান ছিল যে তৃণমূল তো जीतेছে বিজেপি তো হেরেছে কিন্তু এই যে বড় বড় কথা বলার পর সিপিএম তো গতকাল গান ছিল অরিজিৎ সিং এর মতো আর কবে আর কবে আর কবে সিপিএম শূন্য থেকে এক হবে এটা গতকাল অব্দি এটা সোশ্যাল মিডিয়ায় দু একজন শুনেছেন ঘুরেছে এদিক ওদিক আজ সকালবেলা দেখি আবার একটা অনুরোধের আসর এবার আমি তো শিল্পী নই কিন্তু অনুরোধের আসরে দু একটা গান এলে তো চেষ্টা করতে হয় তো সেই জন্য আবার সিপিএম এর জন্য আবার অনুরোধের আসর মেনে মোটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না আর সিপিএম শূন্য থেকে একে যায় না মোটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না আর সিপিএল শূন্য থেকে একে যায় না আমরা নিন এবার গালাগালি দিতে শুরু করবো